ব্যঞ্জন বর্ণ হচ্ছে 39টি, স্বরবর্ণ হচ্ছে 11টি। টোটাল বাংলা বর্ণমালায় বর্ণ সংখ্যা হচ্ছে কত? 50টি। এর মধ্যে অর্ধমাত্রা হচ্ছে 8টি। যেহেতু আমরা 8 লিখতে আমরা অর্ধমাত্রা লিখি, সেজন্য অর্ধমাত্রা বর্ণ হচ্ছে 8টি। এবং মাত্রাহীন, দেখুন 10 লিখতে কোনো মাত্রা নেই, সেজন্য মাত্রাহীন বর্ণ হচ্ছে 10টি এবং পূর্ণমাত্রা হচ্ছে 32টি। দেখুন ক থেকে ও পর্যন্ত এই সারিটার মধ্যে প্রথম যে ধ্বনিটা আছে সেটা হচ্ছে ক। এই ক এর নাম অনুসারে আমরা লিখলাম এটা ক বর্গীয় ধ্বনি। এবং চ থেকে ইয় হচ্ছে চ বর্গীয় ধ্বনি, ট থেকে মূর্ধন্য হচ্ছে ট বর্গীয় ধ্বনি, ত থেকে দন্ত ন হচ্ছে ত বর্গীয় ধ্বনি এবং প থেকে ম পর্যন্ত হচ্ছে প বর্গীয় ধ্বনি। অল্পপ্রাণ নিঃশ্বাস কম লাগে বলতে, সেটাকে বলে অল্পপ্রাণ। আর মহাপ্রাণ হচ্ছে যেই ধ্বনিটা উচ্চারণ করতে আমাদের নিঃশ্বাস বেশিক্ষণ থাকবে সেটাকে বলে মহাপ্রাণ। আর অঘোষ হচ্ছে যে ধ্বনিটা উচ্চারণ করতে আমাদের স্বরতন্ত্রটা কম, সেটা হচ্ছে অল্পপ্রাণ, সরি, সেটা হচ্ছে অঘোষ। আর যেই ধ্বনিটা উচ্চারণ করতে আমাদের স্বরতন্ত্রটা বেশি হয় সেটা হচ্ছে আমরা ঘোষ ধ্বনি বলি। প থেকে ম পর্যন্ত 25টি ধ্বনিকে বলা হয় স্পর্শ ধ্বনি বা স্পর্শ বর্ণ। দেখুন তাহলে ক হচ্ছে অল্পপ্রাণ, খ হচ্ছে মহাপ্রাণ, ক হচ্ছে অল্পপ্রাণ, খ হচ্ছে মহাপ্রাণ, আর গ হচ্ছে অঘোষ, আর ঘ হচ্ছে ঘোষ। 1 হচ্ছে অল্পপ্রাণ, 2 হচ্ছে মহাপ্রাণ, 3 হচ্ছে অল্পপ্রাণ, 4 হচ্ছে মহাপ্রাণ, আর ও হচ্ছে এখানে নাসিক্য, ও হচ্ছে নাসিক্য। এখন দেখুন তাহলে চ হচ্ছে অল্পপ্রাণ, ছ হচ্ছে মহাপ্রাণ এবং জ হচ্ছে ঘোষ কিন্তু অল্পপ্রাণ, আর ঝ হচ্ছে ঘোষ কিন্তু মহাপ্রাণ, ট হচ্ছে অল্পপ্রাণ অঘোষ, থ হচ্ছে অল্পপ্রাণ মহাপ্রাণ অঘোষ, আর ড হচ্ছে অল্পপ্রাণ কিন্তু ঘোষ, ঢ হচ্ছে মহাপ্রাণ প্লাস ঘোষ, ন হচ্ছে নাসিক্য। তো ত হচ্ছে অল্পপ্রাণ এবং অঘোষ, থ হচ্ছে মহাপ্রাণ অঘোষ, দ হচ্ছে অল্পপ্রাণ কিন্তু ঘোষ, ধ হচ্ছে মহাপ্রাণ প্লাস ঘোষ, আর দন্তন হচ্ছে নাসিক্য। এরকম প হচ্ছে অল্পপ্রাণ অঘোষ, ফ হচ্ছে মহাপ্রাণ অঘোষ, ব হচ্ছে অল্পপ্রাণ কিন্তু ঘোষ, ভ হচ্ছে মহাপ্রাণ কিন্তু ঘোষ, আর ম হচ্ছে নাসিক্য। আর প্যাটার্নের 1 ও 2 হচ্ছে অঘোষ, 3 ও 4 হচ্ছে ঘোষ, ও হচ্ছে নাসিক্য, আর হচ্ছে ঘোষ কিন্তু ঘোষ এবং মহাপ্রাণ। এরকম গ, জ, ঢ, ধ, ভ, এরপর এটা হচ্ছে ঘোষ মহাপ্রাণ, আর গ, জ, ড, দ, ব, ঘোষ কিন্তু অল্পপ্রাণ, আর ও, ইয়, ন, মূর্ধন্য, দন্ত ন, ম, এটা হচ্ছে নাসিক্য। এখন আমাদের এতটুকু পর্যন্ত চলে গেল। এখন আসুন আমরা এখানে কিছু ব্যঞ্জন যে বানানযুক্ত ব্যঞ্জনটা খুব ইম্পর্টেন্ট, সেটা আসে পরীক্ষায়। দেখুন এটা কি? এটাকে আমরা কি বলবো? এটাকে বলি না আমরা যে বিজ্ঞান। তাহলে এখানে হচ্ছে ব্যঞ্জন বর্ণ যুক্ত হচ্ছে এটা বর্গ জ যোগ ইয়, বর্গ জ যোগ ইয় মিলে হয়েছে এই বিজ্ঞানের এই অংশটা। এরপরে দেখুন এটা হচ্ছে ঢাবিতে 2017 সালে আসছিল পরীক্ষায়। এটা কি? এটা হচ্ছে ইয় যোগ চ, ইয় যোগ চ, যেমন পঞ্চম। হ্যাঁ, আর এটা কি? এটা হচ্ছে হ যোগ ম, হ যোগ ম, যেমন ব্রাহ্মণ। এই সূক্ষ্মর এই অংশটা দেখুন, সূক্ষ্মর এই অংশটা হচ্ছে ক যোগ এই যে ক্ষীয়, ক্ষীয় লিখতে আমরা কি ব্যবহার করি? এটা হচ্ছে ক যোগ মূর্ধন্য স, ক যোগ মূর্ধন্য স মিলে হয় ক্ষীয়। আর এটা এই বানানটা আমরা কিভাবে লিখেছি? ক যোগ মূর্ধন্য স যোগ ম যোগ জফলা, এই যে ম জফলা, এই যে ম ফলা, সরি ম ফলা, ক যোগ মূর্ধন্য স যোগ ম যোগ ম ফলা। তাহলে এরপরেরটা আসুন, এই যে স্বাতন্ত্র্যের, স্বাতন্ত্র্য যে লিখতে এই অংশটা আমরা কিভাবে লিখেছি? এটা হচ্ছে ন যোগ ত যোগ রফলা যোগ জফলা। দেখুন মানটা আবার দেখুন কত ক্রিটিক্যাল, ন যোগ ত যোগ রফলা যোগ জফলা। এই কৃষ্ণ, এই কৃষ্ণ এই অংশটা দেখুন, এই অংশটা কিভাবে হয়? মূর্ধন্য যোগ মূর্ধন্য, মূর্ধন্য যোগ মূর্ধন্য, কৃষ্ণ। ঐ এবং ঔ এই দুটাকে বলা হয় যৌগিক বর্ণ, ঐ এবং ঔ। যেমন আমরা যদি ঐ লিখতে চাই অ যোগ ই, তাহলে হয় ঐ। আর ঔ লিখতে চাইলে অ যোগ হ্রস্ব উ, তাহলে কি হয়? ঔ। তাহলে এটাকে আমরা কি বলি? যৌগিক বর্ণ। দুইটা বর্ণ একসাথে মিলে হচ্ছে যৌগিক বর্ণ। দেখুন এটা হচ্ছে জ র ল ব, এটাকে আমরা কি বলি? এই চারটা বর্ণকে আমরা বলি অন্তস্থ বর্ণ। যেমন অন্তস্থ জ, অন্তস্থ র, অন্তস্থ ল, অন্তস্থ ব। বুঝতে পারছেন? অনেকে কিন্তু এটা আবার শুধু ল ব বলে, কিন্তু ল ব বলা যায়, কিন্তু এটাকে আমরা পিওরলি ভাবে বলবো অন্তস্থ ল, অন্তস্থ ব। পরীক্ষা যদি আসে বটা কি বর্ণ, তাহলে আমরা লিখবো অন্তস্থ ব, অন্তস্থ ব, অন্তস্থ বর্ণ। লটা হচ্ছে অন্তস্থ ল। দেখুন এই অন্তস্থ লটাকে আমরা কি বলি? কম্পনজাত ধ্বনি। কি ধ্বনি? কম্পনজাত ধ্বনি, খুব ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে। এই ল, এই লটা হচ্ছে পার্শ্বিক ধ্বনি। লটা আমি আবার বলতেছি, লটা হচ্ছে পার্শ্বিক ধ্বনি। আর এই তালব্য শটা কি? এই তালব্য শটা হচ্ছে উষ্মধ্বনি বা শীষ ধ্বনি। শীষ, তালব্য শ কোন ধ্বনি বলা হয়? শীষ ধ্বনি বলা হয়। এখন দেখুন এই তিনটা বর্ণকে, তালব্য শ, মূর্ধন্য ষ, দন্ত স, এই তিনটা বর্ণকে কি বলা হয়? এই তিনটাকে বর্ণকে বলা হয় উষ্মধ্বনি, উষ্মধ্বনি। এই হ, এই হটাকে আমরা কিভাবে পড়বো? হটা হচ্ছে ঘোষ প্লাস মহাপ্রাণ। হটা কি? হটা হচ্ছে ঘোষ প্লাস মহাপ্রাণ। অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু, এই তিনটাকে আমরা কি বলি? অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু, এই তিনটাকে বলা হয় পরাশ্রয়ী বর্ণ। অর্থাৎ এরা নিজেরা নিজেরা কিছু করতে পারে না, এরা অন্যদের আশ্রয় নিয়ে করতে হয়। তাহলে এটাকে বলি আমরা পরাশ্রয়ী বর্ণ। এই যে দেখুন, অনুস্বারের ব্যবহার আমি দেখিয়েছি। দেখেন, দরস্কার দু বিসর্গ খ, এই বিসর্গর পরে যেই বর্ণ আসুক ওই বর্ণটা ডাবল উচ্চারণ হবে, দ্বৈত উচ্চারণ হবে। যেমন এটা কিন্তু আমরা দুঃখ বলবো না, এটাকে বলবো আমরা দুঃখ। প্রা পর অফল আকার প্রা ত প্রাত, এরপরে দিলাম একটা বিসর্গ, এরপরে ক আকার কাল, এটা প্রাতকাল বলবো না, এটাকে আমরা বলবো প্রাতকাল। প্রাতকাল, এই যে কয়ের উচ্চারণটা ডাবল হয়েছে, দ্বৈত হয়েছে। এরপরে দেখুন এই দর্শনর ড্র, এটাকে আমরা কি বলবো? দর্শনর এবং ড্রকে বলবো আমরা তারঞ্জা ধ্বনি। আমি আবার বলতেছি, দর্শনর এবং ডর হচ্ছে এটা তারঞ্জা ধ্বনি। এখন দেখুন, ক বর্ণ স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলি যেমন আমরা কার, তেমনি ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে আমরা বলি ফলা। এই বাংলা বর্ণমালায় ফলা আছে 6টি। কি কি আমরা জানি? দেখুন, ফলাযুক্ত বর্ণকে আমরা একটু সুন্দরভাবে লিখতে পারি। মজার লবণ, মজার লবণ, মফলা, জফলা, রফলা, লফলা, বফলা, নফলা। এই যে লবণ দিয়েছে লফলা, বফলা, নফলা।